মোগল সাম্রাজ্যের ঐতিহ্যবাহী গহনা আজ জ্বলজ্বল করছে হলিউড অভিনেত্রী মার্গট রবির গলায়। সম্রাট শাহজাহান এই বিশেষ হার উপহার দিয়েছিলেন তার স্ত্রী মমতাজ মহলকে, আর সেখান থেকেই এর নাম হয় তাজমহল নেকলেস, যা সতেরোশো উনচল্লিশ সালে নাদির শাহের ভারত আক্রমণকালে হারিয়ে ফেলেন মোগলরা। সেখান থেকেই হাতবদল হয়ে তা পৌঁছে যায় মার্কিন মুলুকে। পরবর্তীকালে এই হার তিন লাখ পঞ্চাশ হাজার ডলারের বিনিময়ে কেনেন অভিনেতা রিচার্ড বার্টন। আর তিনি সেই হার উপহার দেন আমেরিকান অভিনেত্রী এলিজাবেথ টেলরকে তার চল্লিশতম জন্মদিনে। এদিকে হলিউড অভিনেত্রী মার্গট রবি লস অ্যাঞ্জেলেসে তার আসন্ন ওয়াদারিং হাইটস সিনেমার প্রিমিয়ারে এসেছিলেন নজরকাড়া সাজে। অফ শোল্ডার পোশাক, মানানসই হেয়ারস্টাইল ও মেকআপে যে কারণে বেশি নজর কাড়েন অভিনেত্রী তা হচ্ছে তার গলার হার। ওই হারের হীরা ও রুবি খচিত লকেটে পার্সি ভাষায় খোদাই করা রয়েছে নূরজাহানের নাম। এবার বছর পঁয়ত্রিশের অভিনেত্রী মার্গট সেই হার পরে এসে তার অগ্রজ অভিনেত্রী এলিজাবেথ টেলরকে শ্রদ্ধা জানান।